গরিবের ভালোবাসা অল্পতেই খুশি। দেখেন সাইকেল নিয়ে চলে গেছে ভালোবাসার মানুষটা, আর ওকে ডাকতেছে টিভি দেখার জন্য। গেল টিভি দেখতে, দেখতেছে, হাই দেখে গেল। ওকে আরেকজন দেখে গেল টিভি দেখতে। এখন কান ধরছে, বকা দিচ্ছে জানি না আসার জন্য, চলে যা আমার এখান থেকে। তার ভালোবাসা মানুষটা তাকে দেখে গেছে, টিভি দেখতে গিয়ে বকা খাইলো। তারপরে বলছে না কিছু হয় নাই কো, কি হয়েছে। আচ্ছা, তারপরে ভালোবাসা মানুষটা বলল আচ্ছা দাঁড়াও আমি আসতেছি। তারপরে একটা দোকানে গেল টিভি নেওয়ার জন্য। বাইরে অনেক টাকা দাম বলছে, আমার কাছে তো অল্প টাকা, যাক অল্প টাকা দিল, নিতেছে না, টিভি দিতেছে না। হ্যাঁ, বন্ধু দেখে গেছে, বন্ধু বন্ধুকে দেখে গেছে যে তাকে অপমান করতেছে। যাক বন্ধু মানিব্যাগ বার করলো, তারপরে বন্ধু দাঁড় করলো, বন্ধু আমার কিছু ধার দে, টাকা ধার চাইছে। আর বন্ধু কী করছে, তার কাছে যা ছিল তা দিয়ে দিছে। তারপরে বন্ধু কি করছে, চলে আসছে। তার তার সাথে বন্ধু এসে দেখেছে ওই যে টিভি, ওই টিভি দিয়ে গেছে। ও সবাই দেখতেছে, বলতেছে টিভিটা কে আনছে। এন্ড বাইরে এসে দেখে যে বন্ধু আনছে। হ্যাঁ, বন্ধু বন্ধু বন্ধুই আসল।